চলেন প্রত্যেকে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রত্যেকে পড়েন। আমি অনেক ভাইকে দেখছি আপনারা পড়ছেন না। তরিকুল ইসলাম ভাই পড়েন। তারপরে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তারপরে পড়েন রব্বি ইয়াসসির, রব্বি ইয়াসসির। পড়েন, সবাই পড়েন। আজমাউল শেখ ভাই আপনাকে দেখছি আপনি বসে রয়েছেন, পড়েন রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। তারপরে দেখেন ওয়াবিকা নাস্তাঈনু, বলেন ওয়াবিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহ। দেখেছেন? তারপর দেখেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। পড়েন সবাই, রব্বি জিদনি ইলমা। তো এই দোয়াটা হলো কোনো কিতাব শুরু করার পূর্বে এই দোয়াটি পড়তে হয়। এই দোয়াটির অর্থ কি? রব্বি ইয়াসসির, হে আল্লাহ আমার জন্য এটাকে সহজ করে দিন, এই পড়াটাকে কি করে দিন? সহজ করে দিন। ওয়ালা তুআসসির, এটা আমার জন্য কঠিন করো না। ওয়াতাম্মিম বিল খাইর, এবং এর মধ্যে যা কিছু ভালাই আছে আমাকে দান করুন। অবিকানাস্তাইনু, এবং এই পড়ার জন্য আমাকে কি করুন আপনি সাহায্য করুন, মদত করুন আমাকে। ইয়া ফাত্তাহ, হে বেরেন, মানে আমরা যে জেহেন আছে জেহেনের দরজা খুলবে বা জেহেনটাকে বাড়িয়ে দেবে, তো ওই জন্য করে ইয়া ফাত্তাহ, হে জেহেন বাড়ানে ওয়ালা, ফাত্তাহ অর্থাৎ খুলনে ওয়ালা, তো এখানে হে জেহেন বাড়িয়ে দেনে ওয়ালা। তারপর দেখেন রব্বি জিদনি ইলমা, হে আমার প্রভু আমার ইলিমকে আপনি কি করেন? বাড়িয়ে দেন। তো এই দোয়া যখন চেয়ে নিয়ে আমরা পড়ব তো অবশ্যই আল্লাহ আমাদেরকে কি করবেন? এই পড়াটা সহজ করে দেবেন এবং আল্লাহর মদদ আমাদের উপরে আসবে এবং আল্লাহ আমাদের ইলমের মধ্যে বরকত দান করবেন।
তো আপনারা দেখেন, আজকের জাস্ট আপনাদেরকে পড়ার সিস্টেম দেখানো হচ্ছে, একটু মানে পড়িয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে। এই পড়াটা আগামী সবকেও পড়ানো হবে। দেখেন এখানে প্রথম লেখা রয়েছে সবক নাম্বার 1। সবক নাম্বার 1, পৃথক পৃথক অক্ষর। দেখেছেন, পৃথক পৃথক অর্থাৎ আলাদা আলাদা অক্ষর, আরবি বর্ণমালা বলতে পারেন, আরবি বর্ণমালা। দেখেন এখানে রয়েছে আলিফ। এই যে উপর থেকে নিচের দিকে একটা সোজা দাঁড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এটার নাম হলো আলিফ। এর বাংলা উচ্চারণ এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এর পাশে আপনি দেখতে পাচ্ছেন একটা চিহ্ন রয়েছে, চিকে। তো এই চিহ্নটার অর্থ কি? এই চিহ্নটার অর্থ হলো যে এই অক্ষরটাকে পড়ার সময় একটুও টান দেওয়া যাবে না। তাহলে এখানে কেমন ভাবে উচ্চারণ হবে? আলিফ। তারপরে দেখেন এখানে একটা নৌকা মতো দেখতে পাচ্ছি এবং নৌকার নিচে একটা কি রয়েছে? ফোঁটা রয়েছে। এই ফোঁটাটাকে কি বলা হয়? নুক্ত। নুক্ত, বুঝতে পেরেছেন? তো নৌকার নিচে যদি একটি নুক্তা থাকে এটাকে বলা হবে বা। এটাকে কি বলতে হবে? বা। বলেন সবাই আমার সঙ্গে সঙ্গে বলেন, কেউ চুপ করে থাকবেন না, সবাই আমার সঙ্গে সঙ্গে বলেন। আমি এখানে দেখতে পাচ্ছি সবাইকে, অনেকে মানে প্রত্যেকে চুপ করে রয়েছেন। চুপ করে থাকলে কিন্তু হবে না, আমার সঙ্গে সঙ্গে বলতে হবে। জানা আছে, জানা থাকার পরেও আপনাদেরকে আমার সঙ্গে সঙ্গে পড়তে হবে। বা, পড়েন বা। আচ্ছা, এখানে বায়ের এদিকে দেখেন একটা লেখা রয়েছে, এক লেখা রয়েছে, এক। তো এই এক লেখাটার উদ্দেশ্যটা হলো যে এই অক্ষরটা উচ্চারণ করার সময় আপনাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে একটা জিনিস বিষয় রয়েছে, এক আলিফ পরিমাণ কতটা, এক আলিফ পরিমাণ কতটা? দেখেন আমার হাত আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই হাতের আঙুল মধ্যম অবস্থায় বন্ধ করতে যতটা সময় লাগলো এটাকে বলা হয় এক আলিফ পরিমাণ। বা এই বন্ধ আঙুলকে খুলতে যতটা সময় লাগলো এটাকে বলা হয় এক আলিফ পরিমাণ, অর্থাৎ একটু টান দিতে হবে। বা দেখেন এমন ভাবে তো প্র্যাকটিস করতে হবে না, একটু মানে জাস্ট দেখানোর জন্য। এই যে খোলা আঙুল রয়েছে, বা, দেখেছেন, এক আলিফ পরিমাণ এটাকে বলা হয়। আচ্ছা, তারপরে দেখেন এখানে নৌকার উপরে আমরা দেখতে পাচ্ছি দুইটি নুক্তা রয়েছে। নুক্তা, এই যে ফোঁটা ফোঁটা রয়েছে, এই ফোঁটাগুলোর নাম হলো নুক্তা। ফোঁটাগুলোর নাম কি? নুক্তা। তো এখানে নৌকার উপরে দুইটি নুক্তা আমরা দেখতে পাচ্ছি। তো নৌকার উপরে যদি দুটো নুক্তা হয়, ওই অক্ষরটার নাম হবে তা। তা।
এখানে দেখেন দেখেন এক লেখা রয়েছে, তাহলে এখানে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে দেখেন সেই একই নৌকার মতো দেখতে, পার্থক্য কি? নোক্তার পার্থক্য। এখানে প্রথমটা ছিল নিচে একটা, দ্বিতীয়টা এলো উপরে দুটো, আর তৃতীয়টা এলো উপরে তিনটি। নোক্তার পার্থক্যের কারণে অক্ষরের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে। এখানে এই অক্ষরটার নাম হলো তা। দেখেছেন? তা, জিভের আগা এবং সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে তা। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে এক। তো এগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এর এমনভাবে প্রত্যেকটা অক্ষরকে খেয়াল করতে হবে যে কত আলিফ টান হবে, এটা কিন্তু মুখস্থ করে নিতে হবে। এখন এক লেখা রয়েছে, এরপরে যখন 3 নম্বর 4 নম্বর সবক আসবে তখন কিন্তু আর এক এমন এই টান হবে না বা তিন আলিফ টান হবে, এগুলো কিন্তু লেখা থাকবে না। ওই জন্য করে এগুলো আপনাদেরকে জেহেনের মধ্যে বসিয়ে নিতে হবে। আচ্ছা, তরিকুল ইসলাম ভাই আপনি হাত তুলে রয়েছেন, বলেন তো কি হয়েছে? বলেন তরিকুল ইসলাম ভাই বলেন। দেখেন আপনার মোবাইলের স্ক্রিনে একটা অপশন গিয়েছে। ওখানে হ্যাঁ বলেন, তরিকুল ইসলাম ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
মানে আমি প্রথম থেকে লাইভটাতে জয়েন ছিলাম না তো গ্রুপটাতে, এখনই মানে আসলাম, ওই জন্য বলছিলাম মানে আগের হয়তো আগের আগের এতে কি কথা বলেছিলেন ওই।
ঠিক আছে, এই বিষয়টাও আপনারা জেনে নেন। যখন কোনো ভাই পিছনে মানে পরে আসবেন, তো আপনি যে পরে এসেছেন এই বিষয়ে আমি বলে দিয়েছি যে আপনাকে কি করতে হবে। আচ্ছা, একজন ভাই থেকে আমি জেনে নিই যে কি করতে হবে। যদি কোনো ভাই পরে আসে তাহলে সেই ভাইকে হাবিবুল্লাহ খান ভাই আপনি আসেন, বলেন তো যদি পরে আসতে হয় আসে তাহলে সেই ভাই কি করবে? হাবিবুল্লাহ খান ভাই বলেন। আমি তো বলে দিয়েছি, আপনারা কতটা আমার কথা মনোযোগ দিয়ে শুনেছেন সেটা একবার বলেন। হাবিবুল্লাহ খান ভাই বলেন যে যদি কোনো ভাই দেরিতে আসে বা পরে আসে তাহলে সেই ভাই কি করবে?
জি হুজুর, ওটা হেল্পলাইনে বলতে হবে।
না না না, যদি কোনো ভাই ক্লাসে দেরিতে ঢোকে তো সেই ভাই হেল্পলাইনে বলতে হবে না। সেই ভাই আমি বলে দিচ্ছি, সবাই শুনে নেন, আর আগামীতে কেউ মানে এই বিষয় নিয়ে আর জিজ্ঞাসা করবেন না। দেখেন, যদি আপনারা কোনো সময় ক্লাসের মধ্যে দেরিতে আসেন তাহলে আপনারা ক্লাস ভিডিও আপনাদের যাবে, ওখান থেকে দেখে নেবেন। তরিকুল ভাই বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই যে যে বিষয়গুলো আপনার ছেড়ে গিয়েছে এই বিষয়গুলো তো আর মানে পুনরায় আধা ঘন্টা দিয়ে আপনাকে বোঝানো যাবে না। তো ওই বিষয়টা আপনি পার্সোনালে ভিডিওটা দেখে বুঝে নেবেন।
হুম
কি বুঝলেন?
হুম, হ্যাঁ জি, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো প্রত্যেকে শুনে নিয়েছেন যে যদি মানে ক্লাসে কোনো সময় দেরি করে আসেন তো মানে কেউ বলবেন না যে হুজুর আমি দেরিতে এসেছি, পড়াটা আরো একবার বুঝিয়ে দেন। বুঝতে পেরেছেন? ঠিক আছে। প্রত্যেকে চাইবেন যে আমি জাস্ট টাইমে ক্লাসে অ্যাটেন্ড করব। আচ্ছা, এখানে তরিকুল ইসলাম ভাই হাত তুলে রয়েছেন, হাত নামিয়ে নেন। ঠিক আছে, তাহলে আমরা পড়ছিলাম কোথায়? এখানে সা পর্যন্ত এসে আটকে গেলাম। এখানে দেখেন, এখানে একটি নোক্তা রয়েছে, এখানে বাম দিক থেকে ডান দিকে একটা উপরে দাঁড়িয়ে এসেছে, তারপরে ওখান থেকে একটা কাস্তে টাইপের রাউন্ড এসেছে, কাস্তে টাইপের একটা রাউন্ড এসেছে। ওই রাউন্ডের বীজখানে দেখেন একটা নুক্তা রয়েছে। এই অক্ষরটার নাম হলো জিম। তো এখানে তিন লেখা রয়েছে, অর্থাৎ এটা একটু বেশি করে টান দিতে হবে, এটা একটু বেশি করে টান দিতে হবে। এখানে আমাদের যাদের মুখস্থ রয়েছে আমরা কেমন ভাবে পড়ি, একটা বিষয় মাথায় রাখবেন, যেগুলো আমরা কিন্তু আগে শিখেছি সেগুলো মাথা থেকে প্রথমে বের করতে হবে। আমাকে প্রথমে ভাবতে হবে আমি জানি না, এগুলো আমি জানি না ভাবতে হবে। আর যদি আপনি ভেবে নেন যে হুজুর এগুলো পড়াচ্ছে, এগুলো তো আমার মুখস্থ আছে, তাহলে আপনি নতুন যেটা আমি দেওয়ার চেষ্টা করছি সেটা বুঝতে পারবেন না। এখানে আমরা কি করি, আগে যেগুলো আমরা পড়েছিলাম এখানে আমরা টান দিয়ে ফেলি জিম, এমন ভাবে টান দিই জিম, তো এমন ভাবে কিন্তু টান হবে না, বীজখানে টানটা হবে জিম, এমন ভাবে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। তারপরে দেখেন এখানে রয়েছে হা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। খ, এখানে এক আলিফ রয়েছে। দেখেন এখানে আরো একটা বিষয় লক্ষ্য করেন, এখানে কিন্তু একটা নতুন চিহ্ন এসেছে, নতুন একটা চিহ্ন এসেছে, স্টার চিহ্ন বলা যেতে পারে। তো এই চিহ্নটা এখানে আসার কারণে এই চিহ্নের এই অক্ষরটার ভিতরে একটা আলাদা কোয়ালিটি এসেছে। এটা হলো পুর করে পড়তে হবে, পুর, বুঝতে পেরেছেন? এই অক্ষরটার নাম হলো কি? পুর অক্ষর। পুরটা কি? পুরটা হলো এর আওয়াজটাকে পাতলা করে পড়তে হবে এবং মুখটাকে হালকা গোল করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? ক এমন ভাবে পড়তে হবে আর আওয়াজটাকে পাতলা। পুরের কায়দার সামনে আসছে, আপনারা বুঝতে পারবেন। তো এখানে শুধু খালি মনে রাখেন যে খটা হলো পুর অক্ষর। এখানে আটটি অক্ষর রয়েছে, সেই আটটি অক্ষর হলো পুর অক্ষর, তার মধ্যে হচ্ছে খ। আচ্ছা দেখেন, এই যে আমি পড়াচ্ছি, আপনি হঠাৎ একটা মানে এই যে আমার পুর বিষয়টা বুঝতে পারলেন না, সঙ্গে সঙ্গে হাত তুলবেন। এই এমন ভাবে হাত নয় যে হাত তোলা আমি শিখিয়েছি ওই হাত তুলবেন, বুঝতে পারেননি হাত তুলবেন, এখানে আমি বুঝিয়ে দেবো সঙ্গে সঙ্গে। আর যদি বুঝতে পারেন তাহলে সবাই চুপচাপ শুনবেন। তারপরে দেখেন এখানে একটি চিহ্ন, যেটা মানে বেঁকানো কাস্তের মতো, উপর থেকে নিচের দিকে বেঁকানো। তো এই অক্ষরটার নাম হলো দাল।
টানটা দেখেন, তিন আলিফ টান হবে, টানটা বিশখানে হবে। দাল, অনেকে টান করে কেমন ভাবে, দাল, শেষে গিয়ে লটাকে টান করে, লটা টান হবে না, দাটা টান হবে, দাল। তারপরে দেখেন এখানে এই দালের মতো একই দেখতে, এখানে পার্থক্য কি হয়ে গিয়েছে, উপরে একটা নোক্তা এসে গিয়েছে, উপরে একটা নোক্তা এসে গিয়েছে, তাই এর নাম পরিবর্তন হয়ে গিয়েছে, এর নাম হয়ে গিয়েছে জাল, জাল। বুঝতে পেরেছেন? তো এটা মাথায় রাখতে হবে টানের বিষয়টা, এর বিশখানে টান হবে, শেষে টান হবে না। তারপরে দেখেন এই যে একটা অক্ষর দেখতে পাচ্ছেন, সেম একই দেখতে, এটা একটু বেশি বেঁকা রয়েছে আর এটা সোজা হয়ে এসে নিচের দিকে লেজ মতো বের হয়ে গিয়েছে। এইটার নাম হলো র, এর নাম হলো র। দেখেন প্রত্যেকটার কিন্তু বাংলায় লেখা রয়েছে, তো আপনারা বাংলা দেখে মুখস্থ করতে পারেন বা আমার এই ভয়েস শুনে শুনে মুখস্থ করতে পারেন। এখন পড়েন সবাই, মুখস্থ হয়ে যাবে। র, র। তারপর দেখেন জা, এই অক্ষরটার নাম হলো জা। সিন, সিন, এটা হলো শিন, শিন, সিন একই রকম দেখতে, শিন, উপরে তিনটি নোক্তা। এই অক্ষরটার নাম হলো সদ, এখানে স্টার চিহ্নটা এসেছে, এটা হলো পুর অক্ষর, এখানে তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সদ, এই অক্ষরটা কেউ বাংলা দেখে মুখস্থ করবেন না, এখানে জদ লেখা রয়েছে, এটা জদ হবে না, এটা হবে দদ, দ, দদ। বুঝতে পেরেছেন? হ্যাঁ, নিপুর ভাই আপনি হাত তুলেছেন, বলেন। নিপুর ভাই বলেন। জি ভাই হাত তুলবেন, সঙ্গে সঙ্গে আসবেন, সঙ্গে সঙ্গে বলবেন, বলেন।
বলছি এত জোরে পড়ালে কি বুঝতে পারবো? পরের তিনটা জোরে বললেন খুবই না, তাই বলছি।
কোনটা?
পরে যে তিনটে বললেন যা, তিনটে খুব জোরে স্পিডে রানিং এ।
হ্যাঁ, ও রানিং, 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 রানিং বলে, হ্যাঁ রানিং বলে বের হয়ে গিয়েছি, তাই তো?
হ্যাঁ। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা মানে আজকে তো আপনাদের এমনি দেখানো হচ্ছে, এটা কিন্তু আজকের পড়া দিইনি আমি, বুঝতে পেরেছেন?
হুম,
যে এর এমন ভাবে পড়ানো হবে, এটা আপনি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
তাহলে এটা হলো শিন, এটা সদ, এটা তিন আলিফ পরিমাণ টান হবে, এখানে এই চিহ্নটা রয়েছে, এটা পুরো অক্ষর, এটা হবে দদ।
ঠিক আছে।
এটা কেউ বাংলা দেখে মুখস্থ করবেন না, জদ কেউ বলবেন না, এখানে হবে দদ। তো এখানে এটাও পুরো অক্ষর, এখানে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, দেখেন তিন লেখা রয়েছে। তাহলে এমন ভাবে পড়ানো হবে, আপনারা ক্লাসেই পড়া তৈরি করে ফেলবেন, মানে এমনভাবে বোঝানো হবে ক্লাসেই আপনারা বুঝতে পেরে যাবেন, আর ক্লাসেই পড়া হয়ে যাবে। প্রত্যেকে মানে একটা করে ঘন্টা বের করে অবশ্যই আপনারা ক্লাসে জয়েন হবেন। আর প্রথম যে জুমটা চালানো হবে ওই জুমে আপনাদেরকে পড়া দেওয়া হবে। প্রথম জুমটায় আপনাদেরকে নতুন পড়া দেওয়া হবে। আর দ্বিতীয় যে জুমটা চালানো হবে ওই জুমে আপনাদের থেকে পিছনে যেটা পড়া দিয়েছি, ধরে নেন আজকে পড়া দিয়েছি, তো আগামী দিনে গিয়ে এই পড়াটা আপনাদের থেকে দ্বিতীয় জুমে শোনা হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? বিষয়টা মাথায় রাখবেন। আচ্ছা, শামসুদ্দিন ভাই কিছু বলার চেষ্টা করছেন, এমডি না শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাই বলেন কি বলছেন। আজকে এই পর্যন্ত শেষ হলো, বুঝতে পেরেছেন? শাহাবুদ্দিন ভাই বলেন, শাহাবুদ্দিন ভাই বলেন।
বলছিলাম হুজুর যে দদ বলছেন, এটা বাংলা উচ্চারণটা কি হবে? মানে দদ বুঝতে পারছি না।
হ্যাঁ, দদ।
দদ শব্দটা বুঝতে পারছি না, ওটা বাংলাতে উচ্চারণটা কি হবে?
হ্যাঁ, এখানে এই অন্তর্জাল জায়গায় আপনি দ লাগিয়ে নেবেন, দদ। বুঝতে পেরেছেন এবারে? শাহাবুদ্দিন ভাই বলেন, বুঝতে পেরেছেন শাহাবুদ্দিন ভাই?
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলবেন, যে ভাই আসবেন সঙ্গে সঙ্গে কথা বলবেন, কারণ সময় আমরা খুব মানে বাঁচিয়ে চলার চেষ্টা করব।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, শামীম আলী ভাই বলেন, শামীম আলী ভাই বলেন।
বুঝতে পেরেছি।
শামীম আলী ভাই, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আসসালামু আলাইকুম। বলছিলাম কি হুজুর, আমি মানে মানে তুমি যেগুলো শেখাচ্ছ ওগুলো পারছি, মানে মুখস্থ করছি তো, মানে আমি মানে তুমি তো আলিফ বা তা তা ভালোভাবে তো পড়াচ্ছ।
হ্যাঁ
আমি মাঝে মাঝে ও মানে তুমি তো ও যেগুলো পড়িয়ে দিলে মাঝে মাঝে ওগুলো আমি ভুলে যাই, মানে যে তুমি বললাম না এক আলিফ মানে এক, মানে এমনি থাকে একটা আলিফ বা এভাবে থাকে, মানে ওই যে ওটা মাঝে মধ্যে আমি ভুলে যাই, তো কি করব?
হ্যাঁ, এই ভুলে যাওয়ার জন্য, শুধু ভুলে যাওয়ার জন্য নয়, প্রত্যেককে আজকে তো যেহেতু পড়ানো মানে পড়া দিইনি, কালকের থেকে বলে দেবো সব। আপনাদের খাতা রাখতে হবে, খাতা কলমে প্রত্যেক দিন মানে আপনাকে এই আলিফ থেকে যে পড়াটা থাকবে সেই পড়াটা কমসে কম 8-10 বার লিখতে হবে, বলে বলে। আলিফ, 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 একটা লাইন ভর্তি করলে, তারপর দ্বিতীয় লাইনে গিয়ে বা, বা, একটা নোক্তা নিচে, বা, একটা নোক্তা নিচে, বা। বুঝতে পেরেছেন শামীম আলী ভাই?
ও, জি জি জি।
বুঝতে পেরেছেন? যদি এমন করেন আর ভোলা আর কি ভুলবেন বলেন?
জি জি।
না না, আমি বলবো না। তো বলছিলাম কি, একটা আমি যদি কায়দা রাখি, আলিফ বা কায়দা যদি রাখি তো ভালো হয় না?
হ্যাঁ, কায়দা বলতে আপনার মোবাইলে গিয়ে দেখবেন একটা পিডিএফ চলে গিয়েছে, কিতাবের পিডিএফ, ওটাই ডাউনলোড করে নেবেন, আর ওটাই আমাদের একাডেমির পিডিএফ, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, ঠিক আছে শামীম আলী ভাই, দেখেন।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখানে মহিবুর রহমান ভাই, আজকের আমি কিন্তু আপনাদের থেকে মানে আউট বিষয় নিয়ে কথা বলছি, কিন্তু যখন আগামীতে ক্লাস শুরু হবে তখন কিন্তু আমি এই আউট বিষয় একদম কথা বলবো না। আউট বিষয় যে ভাই বলতে চাইবে আমি সঙ্গে সঙ্গে তানার মাইক বন্ধ করে আমি কিন্তু পড়ার বিষয়ে ধ্যান দেবো। ওই জন্য করে আজকের দিনটার জন্য শুধু ছাড়, আজকের দিনটা আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আর বাকি দিনগুলোতে শুধু পড়া আপনার থেকে শুনবো, আমি পড়া দেব, আপনার থেকে পড়া নেব, আর আউট বিষয়ে কোনো কথা হবে না। আজকের বলেন মহিবুর রহমান ভাই বলেন। মহিবুর রহমান ভাই বলেন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আমি বলতে চাচ্ছিলাম হযরত, ও, আমার যেটা পড়া আছে সেটা কি আপনাকে একই ক্লাসে দুইবার শোনাতে পারবো কি?
পড়া আপনার এখানে তৈরি করে দেওয়া হবে। আপনি আপনার থেকে পুরো পড়াটা হয়তো শোনা হবে না, আপনার থেকে হয়তো জিজ্ঞাসা করা হলো যে ভাই বলেন এই অক্ষরটা কি, এখানে এই চিহ্নটার বিষয়টা কি বলতে চাচ্ছে, এখানে একালিপ অর্থাৎ কেমন ভাবে পড়তে হবে, এখান থেকে আপনি বললেন, এখান থেকে একটা ধরা হলো, এখান থেকে একটা ধরা হলো, ব্যাস আমরা এখানে বুঝে নিলাম যে আপনি সঠিক পড়েছেন, বুঝতে পেরেছেন? এবার আপনার যদি কোনো কমি থাকে তো আমরা সেখানে বলে দেওয়ার চেষ্টা করব যে আপনার এই জায়গায় কমি রয়েছে, আপনার এই এমনভাবে মেহনত করতে হবে।
ঠিক আছে। ঠিক আছে, আমি এটা বুঝতে পেরেছি, কিন্তু আমি বলছি আমার পড়াটা, আমি ক্লাসের মধ্যে আছি, কিন্তু 10 জন লোক আছে, তাদের মধ্যে থেকে যদি মানে ক্লাসের পড়াটা হয়ে গেল আর 9 জনের হলো না, তারপরে কি এই ক্লাসের পড়াটা কি ওই মানুষজনের আবারে পড়তে হবে না আগ্রহে দিবে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, হ্যাঁ এটা একটা ভালো গুরুত্বপূর্ণ বিষয়। পড়া কিন্তু কারোর জন্য আটকে থাকবে না, প্রত্যেকদিন একটা করে সবক আগিয়ে যাবে, এটা মাথায় ঢুকিয়ে নেন যে একটা ভাই।
তারপরে যে কি করব?
হ্যাঁ, এখান থেকে পরিপূর্ণ চেষ্টা করা হবে আপনাকে মানে পড়া তৈরি করে করে নিয়ে যাওয়ার জন্য। এবার আপনার যদি ক্লাস ছেড়ে যায় তো আপনাকে আমাদের সঙ্গে চলতে হবে, তো আপনি সঙ্গে সঙ্গে হেল্পলাইনে কল করে আপনি ক্লাসটা করে নিয়ে ওই পড়াটা তৈরি করে নিয়ে আবার আমাদের সঙ্গে জয়েন হয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এমন সিস্টেমে।
জাযাকাল্লাহু খাইরান।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদের পরিপূর্ণ হেল্পে রয়েছি। এরপরেও যদি কোনো ভাই মানে এক সপ্তাহ ক্লাস করেনি, দু সপ্তাহ ক্লাস করেনি, আবার এসে 2 সপ্তাহ পরে এসে বলছেন যে হুজুর আমি তো ক্লাস করতে পারিনি, আমি তো পড়া কিছুই বুঝতে পারছি না, তো তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। ওই জন্য করে তখন আপনাকে হেল্পলাইনে যোগাযোগ করে আপনার আবার পিছনে যেতে হবে। আচ্ছা, সাজ্জাদ মন্ডল ভাই বলেন, কি বলছেন? আর সময় নেই, আর কেউ হাত তুলবেন না, আর কারো থেকে কিছু শোনা হবে না। সাজ্জাদ মন্ডল ভাই বলেন।
সাজ্জাদ মন্ডল ভাই বলেন। দেখেন আপনি মোবাইলের স্ক্রিনে একটা অপশন গিয়েছে, ওখানে হাত দেন, আনমিউট বলে। হ্যাঁ, এবার বলেন, এবার শুনতে পাবো।
প্রত্যেকদিন যে পড়াটা আপনি দেবেন,
হ্যাঁ
পড়াটা প্রত্যেকদিন আমি ধরো লিখছি, ওটা কি প্রত্যেকদিন চারবার করে লিখতে হবে, না একবার লিখে আপনাদের কাছে আপনার জমা দিতে হবে?
হ্যাঁ, আপনি প্রত্যেক দিন ওটা 5 পৃষ্ঠা 6 পৃষ্ঠা যখনই ফাঁক পাবেন, আপনারা হচ্ছেন কর্মব্যস্ত মানুষ, আপনি যেমন পাবেন তেমনই ভাবে আপনারা 1 পৃষ্ঠা হোক, 2 পৃষ্ঠা হোক, 3 পৃষ্ঠা হোক, আপনাদের তো আর আমরা এখান থেকে চাপ দিতে পারবো না বা আপনাদের ডাঁট দাপট কিছু করতে পারবো না, জাস্ট আপনাদেরকে বলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবারে আপনি যদি একটাই পড়া যদি 20 বার পড়েন, তো আপনার সেটা মানে জেহেনে পুরো এমনভাবে বসে যাবে, আপনি আর ভুলতে চাইলেও ভুলতে পারবেন না।
হ্যাঁ
আর যদি আপনি সেটা একবার লেখেন তো আপনি হয়তো দুদিন পরে ভুলে গেলেন। তো এবার আপনার উপর ডিপেন্ড করবে কবার লিখবেন। লিখে আপনি সাপোর্ট অ্যাডমিন যেখান থেকে মানে আপনি মানে পড়ার হেল্প নেন যে হুজুর এই জায়গাটা বুঝতে পারছি না, ওই সাপোর্ট অ্যাডমিনে আপনি শর্ট করে পাঠিয়ে দেবেন যে হুজুর দেখেন আমার লেখাটা কেমন হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো এই পর্যন্ত আজকের ক্লাস শেষ হলো।
এই
আপনাদের আগামী ক্লাস হবে যেটা, সেটা হলো আজকের কি বার? রবি, সোমবার, সোমবার।
আর যে আজকে আজকে যে পড়াটা দিয়েছেন এটা কি মুখস্থ করতে হবে?
এটা পড়া দিন, এটা জাস্ট আপনাদেরকে দেখালাম এই সিস্টেমে পড়া হবে, যাতে আপনারা বুঝতে পারেন যে কেমন সিস্টেম হবে, কি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক প্রশ্ন থেকে থাকে না মানুষের মাথায়, তো হ্যাঁ এমনটাই হলো। তো এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আগামী যে সবক আসবে তখন কিন্তু আর আমি এই আউট বিষয় নিয়ে কথা বলবো না যে হুজুর আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, হ্যাঁ আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আমার ভয়েস একদম আউট কথা একদম চলবে না, শুধু পড়ার বিষয় হবে।
হুম। এই কথা আর বলবেন না। ও- প- না, পড়ানোর যেটা পড়তে হবে ওটা পড়ানোর জন্যই আপনি রেডি, আদার্স কোনো কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আদার্স কথা আপনাকে হেল্পলাইনে যোগাযোগ করতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত আপনাদের ক্লাসটি শেষ হলো।
কল করতে হবে।
আপনাদের তাহলে এবারে আপনাদের সঙ্গে দেখা হবে কিবার?
হ্যাঁ
মঙ্গলবার।
হ্যাঁ
আপনারা সবাই সব সময় গ্রুপে ফলো রাখবেন, গ্রুপে কি আপডেট আসছে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে প্রত্যেকে ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের কুরআনুল কারীম শেখার জন্য কবুল করে নিন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ। হুম, হুম।
আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।